হ্যালো সবাইকে। তো সকালবেলায় ব্রেকফাস্ট দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় ভাত করে নিয়েছি, আর আগের দিনে মাছের ঝোল ছিল, জিওল মাছের ঝোল। তো তোমাদের দাদাভাই এটা খাবে না, ওর জন্য আলাদা কিছু করতে হবে। তো আমি করে নিচ্ছি ব্রেকফাস্ট। আর সকালবেলায় বাসি তরকারি খেতে শীতকালে বিশেষ করে, অন্য সময় বাসি আমি কোনো কিছু খাই না, ফ্রিজে রেখেও কোনো কিছু খাই না, বাট শীতকালে এরকম মাছের ঝোল তরকারি খেতে আমার ভীষণই ভালো লাগে। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় যখন আমার মা এগুলো করতো, বাসি তরকারি রেখে দিত, সকালবেলায় আমরা খেতাম। বিশেষ করে ইলিশ মাছের ঝোল ফুলকপি দিয়ে বেগুন দিয়ে, শীতকালে সকালবেলায় রোদে বসে সবাই মিলে একসাথে খেতাম, বাসি তরকারি যেন ডবল স্বাদ বেড়ে যেত, এতটাই ভালো লাগতো। তো আমার সোনা দেখো উঠে গিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য করছি কড়াইশুটির কচুরি। ও ভাত খায়নি সকালে, ও সকালবেলায় না ভাত খেতে চায় না, তো একদিন কি দুদিন, তারপরে বেশিরভাগই ওই পরোটা কচুরি এই সমস্ত কিছুই খায়। তো আজকে করছি কড়াইশুটির কচুরি। তো পুরগুলো একটু একটু বেরিয়ে গেছে, তো কচুরি করা হয়ে গিয়েছে। এবারে ভাবছি যে ফ্রিজটা অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব। তো দেখো সমস্ত কিছু বের করে নিয়েছি, ভেতরে কাঁচগুলো টিস্যু দিয়ে মুছে নিয়েছি, আর ওই ওপরের ইয়েগুলো সব মাজতে হবে। কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ভালো করে মুছে এবারে ফাইনাল টাচে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার সোনা দেখো আমার কাজ করার সময় ও সমস্ত কিছু তাকিয়ে তাকিয়ে দেখে, কান্নাকাটি করে না, চুপচাপই থাকে। তবে একা একা বসিয়ে আর রাখি না, এখন একা বসিয়ে রাখা খুব রিস্ক হয়ে যায়, যার জন্য আমার কোলে নিয়েই সমস্ত কিছু করতে হয়। রান্না বান্না সারা দিনের সমস্ত কাজ ওকে নিয়ে করতে হয়। তো ফ্রিজটা মাঝে মাঝে পরিষ্কার না করলে না, ভেতরে জিনিসপত্র রাখলে, খাবার দাবার রাখলে কেমন একটা গন্ধ হয়ে যায়, যার জন্য ভালো করে পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার করার আগের অবস্থা যদি তোমাদেরকে দেখাতাম না, তাহলে বুঝতে পারতে কী অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন রান্নাটাও করে নিচ্ছি। দুপুরে রান্না হবে চিকেন আর মৌরলা মাছের চচ্চড়ি করবো কাঁচা টমেটো আলু দিয়ে। আর আমার সোনাকে দেখো রান্না করতে করতে ওকে ইয়ে দিতে হয়, কোম্পানি দিতে হয়, নাচ করতে হয়, গল্প করতে হয়, গান শোনাতে হয়, না হলে এমনি এমনি থাকবে নাকি? ও সমস্ত কিছু দেখে, চারিদিকে দেখছে ভালো করে। আর কিচেনে আসলে না চারিদিকে ও ক্যাবিনেটগুলো, ক্যাবিনেটের গায়ে ফুল টুল রয়েছে, ওগুলো খুব মানে দেখে। আর রাতেরবেলায় যখনই বাইরে থাকি আর কিচেনে আলো জ্বলে, ও বারবার খালি কিচেনের দিকে হাত বাড়ায়, মানে কিচেনে আসবে, তাকিয়ে দেখবে ক্যাবিনেটগুলো, এটা ওটা। ওর কিচেনটা খুব ভালো লাগে, দেখে চারিদিকে। তো দেখো ফ্রিজের এই ইয়েগুলো সব মেজে নিচ্ছি, কসবাইট দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে তারপরে মুছে আবার লাগিয়ে সমস্ত কিছু আবার আজকেই গুছিয়ে রাখতে হবে। তবে ফ্রিজটা পরিষ্কার করার পর এত সুন্দর লাগছিলো আমার, মানে যেন যে হালকা হালকা লাগছে নিজেকেই। যে কোনো জিনিস একটু ভালো করে গুছিয়ে পরিষ্কার করে না রাখলে আমার একদমই ভালো লাগে না। আর বাড়িতে প্রত্যেকটা ফার্নিচার, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কোনা ইয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন বা গোছানো ইয়ে না থাকে না, আমার গায়ের মধ্যে কীরকম যেন করে, একদমই ভালো লাগে না। নিজে যেরকম কোথাও গেলে পরিপাটি করে সেজে যাবো, ঘর দোর যদি সেরকম না রাখি না, তবুও এখন কী বলতো আমার ছেলে হওয়ার পর থেকে অতটা কিছু গুছিয়ে রাখার সময় হয় না, যার জন্য গোছাতে পারি না। বিশেষ করে খাটটা তো আমার কোনো সময়ই ভালো করে গোছানো থাকে না। আর যাদের বাড়ি বাচ্চা আছে তারা সবাই জানে এটা সবারই বাড়িতেই প্রবলেম, খাটে থাকলে ইয়ে বাচ্চা থাকলে এরকম হবেই। তো করে নিচ্ছি, এই যে এইগুলো সব মেজে নিচ্ছি।
আর আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, প্রত্যেকটা ভিডিওতেই তোমরা বুঝতে পারো যে কেমন একটা নাকে নাকে কথা হচ্ছে। সে কবে যে ঠান্ডা লেগেছে আর সারছে না। জানি এই শীত যতদিন থাকবে আমার ঠান্ডা থাকবে, এরকমই হয়। সকালবেলা উঠে জল ঘাঁটতে হয়, আর জল থাকে যে এত বরফের মতো ঠান্ডা। তো মৌরলা মাছ এ দেখো অল্প কটা বেছে নিয়েছি, এগুলো আবার তোমাদের দাদাভাই খাবে না। এই যে একটা ঝামেলা করে না, এ খাবো না তা খাবো না, মানে যার জন্য অনেক রকম করে রান্না করতে হয়। সব কিছু যদি খেত না, যে কোনো একটা জিনিস রান্না করলেই হয়ে যেত। ওই জন্য আবার চিকেন আলাদা করে আনতে হতো না, একদিনে মাছ আর মাংস রান্না করতে হতো না, দুটো দুই দিনে করা যেত। তো অল্প কটা রেখে দিচ্ছি, পরের দিন আবার আমি রান্না করে নেবো। এগুলো সব কুটে বেছে ধুয়ে রেখে দিলাম ফ্রিজে। আর এই যে এই কটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কাঁচা টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি হবে। তো মৌরলা মাছ খেতে আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে যে কোনো চুনো মাছ আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমি ওই সব মাছই খাই, বড় বড় যেমন রুই মাছ, ইয়ে মাছ আমার একদমই ভালো লাগে না, খেলে একটা পাতলা পেটি আমি খাই, তাছাড়া আর একটুও ভালো লাগে না। আর দেখো চিকেনটা করে নিতে হবে। আর এই দেখো পরিষ্কার হয়ে গিয়েছে, কি একদম পুরো ঝকাঝক করছে, পুরো সমস্ত কিছু লাগিয়ে নিয়েছি। এবার একটু একটু করে সব গোছাবো। এবার গোছানোর পরে ফ্রিজটা বারবার আমার খুলতে ইচ্ছা করছে। তো যেটা আগের দিন দেখিয়েছিলাম ঠাকুরঘর সেট আপের জন্য অনেক কিছু সেলফ তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো আজকে সেট করেছি। এই দেখো আমার ঠাকুর বসিয়েছে, ওগুলো আমার রূপোর লক্ষ্মী গণেশ দুটো রয়েছে, একটা কুবের রয়েছে। আর এই দেখো ঘট বসিয়ে নিয়েছি, আজকে বৃহস্পতিবার ছিল তাই ঘট বসিয়ে পুজো করে নিয়েছি। এই যে এই সেলফটার মধ্যে ঠাকুর বসিয়েছি, আর বাকি সেলফগুলোর মধ্যে এই যে ঠাকুরের জিনিসপত্র, তেল, নকুলদানা, ধূপকাঠি এগুলো রাখা হয়েছে। আর পাশের একটা সেলফ রাখা হয়েছে, ওটাতে আরও ঠাকুর বসবে, এখনও ঠিকঠাক করে গোছানো হয়নি। তো তিনটে সেলফ লাগিয়েছি, আর একটা সেলফ তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে, ওর ফোন চার্জ দেবে বলে ওখানে দেখাচ্ছি কোথায় ও লাগিয়েছে। তো দেখো টুকটাক করে গুছিয়ে নিয়েছি। এই যে এইটার মধ্যে সমস্ত কিছু ধূপকাঠি মুপকাঠি, তেল, নকুলদানা সমস্ত কিছু রাখা রয়েছে, ওটার মধ্যে সিঁদুর, তারপরে ঠাকুরের সমস্ত সরঞ্জাম রাখা রয়েছে। তবে এখানে আরও ঠাকুর বসবে, আরও ওপরে আরও ঠাকুর লাগাবো। এই যে স্টিকগুলো রয়েছে এইগুলো দিয়ে ঠাকুর দেয়ালে আরও আরও চিপকাবো আর কি। আর এই নিচে ওই থালা বাসনগুলো রাখা হবে। তো এই জায়গাটায় আমি ঠাকুরঘরটা চুজ করেছি, আমার কোনো বেডরুমে আমি ঠাকুর রাখিনি। আর এইখানটায় হচ্ছে ফুলের ইয়ে আর ধূপকাঠি ইয়ে প্রদীপ থাকবে। আর এই দেখো একটা সেলফ তোমাদের দাদাভাই ঘরে নিয়ে এসে যেখানে ফোন চার্জ দেয় সে তো সেখানটায় রেখেছে।